আসসালামু আলাইকুম। আপুদের জন্য আজকে যে ড্রেসটা দেখাবো, মানে মাথা নষ্ট করা একটা ড্রেস দেখাবো ইনশাল্লাহ। যারাই দেখবেন এক চান্সে পছন্দ তো হবেই। কালার কোনটা রেখে কোনটা নিবেন সেটা আপনার ডিসিশন থাকবে। এর এ দুই দিন আগে আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম দুইটা কালারের, এখন নতুন চার্ট আসছে, একদম ডিমান্ডিং চার্জ চার্ট। দেখার সাথে সাথে আপুদের পছন্দ হবে ইনশাল্লাহ। কালার আছে তেরোটা, এর ভিতরে আপনাদেরকে আমাদের মানে সবচাইতে ভালো লাগতেছে যে কালারগুলো, সেটা থেকে আপনাদেরকে মাত্র পাঁচটা কালারের ভিডিও দিব, আর দুটা কালার আগে দিয়েছিলাম। দেখবেন পছন্দের কালারটি স্ক্রিনশট দিবেন। Banglar Achol থেকে এত চমৎকার একটি সুইস কটন রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন, যেগুলা আপনারা আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কোথাও থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ওড়নাগুলা দেখেন কত চমৎকার, যে জামার ওড়না বেশি সুন্দর সে জামা তো আপুরা এমনিতেই এটার প্রেমে পড়ে যাবে। বিশাল ওড়না, অনেক চমৎকার ডিজাইন। দেখবেন পছন্দের কালারটা স্ক্রিনশট দিবেন, দ্রুত পারচেজ করে নেবেন। একদম স্টক লিমিটেড, স্টক কোনো মানে স্টক বেশি রাখা কোনোভাবেই সম্ভব না। পছন্দের কালারগুলো দেখার সাথে সাথে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেজ করে নিতে হবে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের বাম পাশে শেয়ার অপশন আছে, অবশ্যই কি করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে রাখবেন। যখন আপনি ফ্রি থাকবেন, ফ্রি টাইমে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পছন্দের যে পাঁচটা কালার আছে পুরোটা ভিডিও দেখলে দেখা যায় আপনার পাঁচটাই আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইগুলোর সাথে যে সালোয়ার কাপড় দিয়েছে, মানে আড়াই গজ তো পাবেনই, এবং হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের ভিতরে এই সালোয়ার কাপড়গুলো। কোয়ালিটি কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্টেরই ভিডিও Banglar Achol আপনাদেরকে দিয়ে থাকে না ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সব সময় Banglar Achol থেকে আপনারা পারচেস করতে পারবেন। কালার কোনটা রেখে কোনটা নেবেন সম্পূর্ণ ডিসিশন আপনার থাকবে। সব কয়টা কালার অনেক চমৎকার এবং নিখুঁত ডিজাইনের এই সুইচ কটনগুলো Banglar Achol স্টক হওয়ার সাথে সাথে আপনাদেরকে কি করছি, ভিডিও দিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হলেও ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পছন্দের কালারগুলো কিন্তু মিস করা যাবে না। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। মোস্ট ভাইরাল একটা মোস্ট ভাইরাল ডিজাইন এবং মোস্ট ভাইরাল কালার, সকল আপুদের পছন্দের কালার। এত চমৎকার কালার, দেখার সাথে সাথে পছন্দ হবে ইনশাআল্লাহ, দেখার সাথে সাথে পছন্দ হবে।
প্রাইস থাকবে ওই আগের প্রাইজে, সেম প্রাইজে থাকছে এক হাজার টাকা। এত চমৎকার ডিজাইনের কটন ড্রেসগুলো যদি না নেন তাহলে মিস করবেন। কত চমৎকার ডিজাইন, এত সুন্দর ওড়না। ভিডিওতে যা দেখছেন বাস্তবে কিন্তু যখন আপনার হাতে পৌঁছাবে এই প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ ফ্যান হয়ে যাবেন এই প্রোডাক্টের। লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটাও অনেক চমৎকার কালার। কোনটা রেখে কোনটা নিবেন এটা আপনার ডিসিশন থাকবে ইনশাল্লাহ। চমৎকার চমৎকার ডিজাইনের এই কটন ড্রেসগুলো Banglar Achol থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই কি করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। পছন্দের কালার, পছন্দের ডিজাইনগুলো Banglar Achol থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার বাড়িতে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ কি করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। এটা আপনারা অনেক ভিডিও ইনশাআল্লাহ Banglar Achol পেজে পাবেন। যারা এখন পর্যন্ত আমাদের পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করেননি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে কোনোভাবে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।